ওং নমো ভগবতে বাসুদেবায়। সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায়, প্রথম ভিডিওর পরবর্তী অংশ। অর্জুন কিং কর্তব্য বিমূঢ় এবং বিষাদগ্রস্ত, তাই ভগবান আত্মতত্ত্ব জ্ঞান প্রদান করিয়া শোক মুক্ত করিতে প্রবৃত্ত হইলেন। ভগবান তাই অর্জুনের দ্বন্দ্ব নিরসনের জন্য আত্মতত্ত্বের উপদেশ প্রদান করিয়া প্রথমেই আমাদের ভূমার সহিত যে যোগসূত্র সেই দিকে ইঙ্গিত করিলেন। তিনি বলিলেন, অসৎ বস্তুর স্থায়িত্ব নাই, সৎ বস্তুর বিনাশ নাই, পরমেশ্বরের বিনাশ নাই, আর সুখ দুঃখ এবং দেহাদি স্থায়িত্ব নাই। অর্থ হইল, পরমেশ্বরের বিনাশ নাই, সুখ দুঃখ এবং দেহাদি স্থায়িত্ব নাই। যিনি এই দৃশ্যমান বিশ্বে ব্যাপ্ত হইয়া আছেন তিনি অবিনাশী এবং অব্যয়, অর্থাৎ তাহার ক্ষয় নাই, তাহাকে কেউ বিনাশ করিতে পারে না। সুতরাং হে অর্জুন, আত্মার অবিনাশিতা ও দেহাদির নশ্বরতা স্মরণ করিয়া তুমি যুদ্ধ করো। তাই ভগবান বললেন, এই ভীষ্ম দ্রোণ নামধারী দেহের যদি মৃত্যুও হয়, তথাপি সেই দেহের যে দেহী তাহার মৃত্যু নাই। সেই দেহী বা আত্মা অবিনাশী, নিত্য, অজ এবং অব্যয়। তাই হে পার্থ, সেই দেহী কি প্রকারে হত হইতে পারে বা হত্যা করিতে পারে? ভগবান এই দেহী বা আত্মার দেহ ত্যাগকে মানুষের জীর্ণ বস্ত্র পরিত্যাগ করিয়া নববস্ত্র পরিধানের সাথে তুলনা করিয়াছেন। যদি মনে হয় দেহের বিনাশের সাথে সাথে আত্মারও বিনাশ হয়, তবুও শোক করা উচিত নয়, কারণ জন্ম হলেই মৃত্যু, আর মৃত্যু হলেই জন্ম অবধারিত। অর্জুন ক্ষত্রিয়, তাই স্বধর্ম হইল যুদ্ধ করা। তাই তুমি মোহ ত্যাগ করো, যুদ্ধ করো। এই যুদ্ধে যদি তুমি হত হও, তবে স্বধর্ম পালনের ফলস্বরূপ তুমি স্বর্গলোক প্রাপ্ত হইবে, আর জয়ী হও তবে পৃথিবী ভোগ করিবে। কাজেই উভয় ক্ষেত্রেই তুমি লাভবান। তাই হে অর্জুন, তুমি যুদ্ধে কৃত নিশ্চয় হও এবং যুদ্ধ করো। তোমার মোহ ও মূঢ়তা তুমি নির্ণয় করিতে পারিতেছ না যে যুদ্ধে জয় শ্রেয় নয়, পরাজয় শ্রেয়। হে অর্জুন, কোনোটাই শ্রেয় নয়। মোহ বা মূঢ়তাই হল দ্বন্দ্বের ভূমি। তাই তুমি সুখ দুঃখ লাভ লোকসান জয় পরাজয়কে সমদৃষ্টিতে দেখো এবং যুদ্ধ তোমার কর্তব্য কর্ম মনে করিয়া করো, তাহলে তোমার মোহ এবং মূঢ়তা নাশ হইবে, দ্বন্দ্বভূমিতে উত্তীর্ণ হইতে পারিবে। ভগবান অর্জুনকে আত্মার অবিনাশিতা, দেহের বিনাশিতা রূপ আত্মতত্ত্ব জ্ঞান এবং স্বধর্ম অনুযায়ী কর্মের মাহাত্ম্য উপদেশ করলেন। এইবার ভগবান কর্মযোগের জ্ঞান উপদেশ করিবেন। ভগবান বলিলেন, তুমি এই উপদেশাবলী শ্রবণ করিয়া কর্ম করিলে কর্মবন্ধন প্রাপ্ত হইবে না। কর্মযোগ নিষ্কাম, যাহা এখন তোমাকে বলিব, তোমাকে এখন নিষ্কাম কর্মযোগের কথা বলিব। এই যোগের অতি সামান্য অনুশীলনে মহাভয় হইতে রক্ষা পাওয়া যায়। কেননা এই নিষ্কাম কর্মযোগের অনুশীলনে হৃদয়বৃত্তি ঈশ্বরে আকৃষ্ট হয় এবং মানুষের প্রধান শত্রু বাসনাকে জয় করিয়া পরম পদ লাভ করা যায়। আর সকাম কর্ম করে তাহাদের চিত্ত কামনা কুলসিত হওয়ায় ঈশ্বরের একনিষ্ঠ হইতে পারে না। নিষ্কাম কর্মযোগীর বুদ্ধি নিশ্চয়াত্মিকা আর অব্যবসায়িকা। বুদ্ধির লক্ষণ অস্থিরতা। অস্থির চিত্ত মানুষ বৈদিক কর্মকাণ্ডে স্বর্গভোগ, ঐশ্বর্য ভোগ ইত্যাদি বিধানে আসক্ত হইয়া কার্যাকার্য সম্বন্ধে নিশ্চয়াত্মিকা বুদ্ধিতে স্থিত হইতে পারে না। ভগবান বেদোক্ত কর্মকাণ্ডকে বলিয়াছেন সকাম কর্ম। এই কর্ম গুণময় এবং ইহার দ্বারা আকাঙ্ক্ষার নিবৃত্তি হয় না। এই সকল কর্ম দ্বারা স্বর্গপ্রাপ্তি হইতে পারে, ব্রহ্মলোক প্রাপ্তি হইতে পারে, কিন্তু এই সকল কর্মের দ্বারা ভগবানকে পাওয়া যায় না। এইরূপ কর্মের দ্বারা যদি ব্রহ্মলোক প্রাপ্ত হও, তবুও সেই ভোগ অন্তে পুনরায় এই মর্তে ফিরিয়া আসিতে হয়। তাই ভগবান অর্জুনকে ফলাকাঙ্ক্ষা ত্যাগ করিয়া নিষ্কাম কর্মের উপদেশ দিলেন। ভগবান 18 অধ্যায়ের 5 নম্বর 6 নম্বর শ্লোকে বলিয়াছেন যে যজ্ঞ, দান, তপস্যা রূপ কর্ম ত্যায্য নয়, কিন্তু এই সকল কর্ম কর্তৃত্ব অভিমান ও ফল কামনা ত্যাগ করিয়া করিতে হইবে। সুতরাং দেখা যাইতেছে যে ভগবান বেদোক্ত কর্মকাণ্ডকে হেয় প্রতিপন্ন করেন নাই, তিনি শুধু বেদোক্ত কর্ম সম্পাদনের যে কৌশল তাহাই অর্জুনকে উপদেশ কল্পে এই কর্ম সম্বন্ধে লৌকিক ও বৈদিক নানাবিধ লভ্য ফলের কথা শ্রবণে যে চিত্ত বিক্ষেপ তাহাকে অতিক্রম করাইবার মানসে শ্রুত ও শ্রোতব্য বিষয়ে বৈরাগ্য অবলম্বন করিয়া বুদ্ধির দ্বারা নিষ্কামভাবে কর্ম করিতে বলিলেন।
যেহেতু বৈদিক কর্ম ও কর্মকারীর গুণসমূহ সত্য, রজ ও তম দ্বারা প্রভাবিত, তাই অর্জুনকে এই ত্রিগুণের অতীত হইয়া নিষ্কাম কর্ম করবার উপদেশ দিলেন। অজ্ঞ ও নিম্ন অধিকারীগণ বেদোক্ত কর্ম করিবেন আত্মসুখ, স্বর্গলোক এই বুদ্ধিতে, আর উচ্চ অধিকারী এই সকল কর্মই করিবেন ঈশ্বরে অর্পণ বুদ্ধিতে এবং ফল আকাঙ্ক্ষা ত্যাগ করিয়া। কর্মের ফলাকাঙ্ক্ষা ত্যাগ করিতে হইবে, কারণ কর্মকারীর ফলের কোনো অধিকার নাই, তাহার অধিকার শুধু কর্ম সম্পাদন করিবার। কর্মাণ্যব্যাধিকারস্তে মা ফলেষু কদাচন। এখানে ভগবান বললেন মানুষ কর্মে অধিকারী আছে, কিন্তু তৃতীয় অধ্যায় 27 নম্বর শ্লোকে বললেন কর্মেও মানুষের কোনো অধিকার নাই। কর্মের অধিকারী হইল প্রকৃতি, কারণ মনে হয় যে অর্জুন মোহ দ্বারা আচ্ছন্ন এবং অস্থির চিত্ত, তাই ভগবান অর্জুনকে কর্মপবিত্র করাইবার জন্য কর্মে অধিকারী বলিয়াছেন। পরে অর্জুন মোহ দূর হইলে বলিলেন, তুমি কর্ম করার মালিক নও, কর্মের মালিক প্রকৃতি, সুতরাং তুমি যুদ্ধ করো এবং যাহাদিগকে আমি নিহত করিয়া রাখিয়াছি সেই হতগণকেই হত্যা করার নিমিত্ত হও। হে অর্জুন, আমি তোমাকে স্বধর্ম অনুসারে কর্ম করিতে বলিয়াছি, তুমি সেই কর্ম বুদ্ধিযুক্ত ফল আকাঙ্ক্ষা ত্যাগ করিয়া কর্ম করা, এবং ইহাই হইল কর্মযোগ। এখন শ্রীকৃষ্ণকে প্রত্যক্ষভাবে তাহার সংশয় সম্বন্ধে কোনো প্রশ্ন না করিয়া সমাধিতে স্থিত ব্যক্তির লক্ষণ, অবস্থান, বিচরণ সম্বন্ধে জানতে চাইলেন। হরি ওম তৎসৎ। পরবর্তী অংশ পরের ভিডিওতে নিয়ে আসব।